বৃষ্টি রে বাবা, আমার নামই নাই।
কথাটা বলে পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটি দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলাম আমি।
শুনছেন? চা খাবেন?
হয়ে যাচ্ছে অপরিচিত বা অল্প পরিচিত ছেলেদের কথা বলার টাইপ সে না। এটা মেরুন কামিজ পরা, এর সাথে গোল্ডেন ওড়না। মেয়েদের পোশাক সম্পর্কে আমার ধারণা কম। আমার বোনের জন্য জামা কিনতে গিয়েছিলাম।
আচ্ছা ভাই, ওই দেখি একটু দেখি,
একের পছন্দ করছেন ভাই, নতুন আসছে, লেটেস্ট ডিজাইন।
এটার মধ্যে একটা ব্যাপার আছে।
দেখছেন কত সুন্দর কাজ, পাথরের কাজ। এটা ওড়না দেখেন, বড় ওড়না।
ঠিক আছে ভাই, আমি আসলে এত বেশি পারি না, বুঝছেন? যেটা পছন্দ হয় সেটা একবারে সেটা নিয়ে নিই, এটা দিয়ে দেন।
এই আর একটু ঢোকা তো।
ভাই দাম কি ফিক্সড?
ফিক্সড ভাই।
হ্যাঁ ফিক্সড। আরে কিছু কম রাখা যায় না?
ভাই একদম, ভাই একদম দোকান।
এমনি সবাই ডিসকাউন্ট দেয়, আপনি দিলেন না, ঠিক আছে।
কত দিলে?
যা লেখা আছে ছয়শো।
আরে ছয় হাজার টাকা দাম, আপনি দিলেন ছশো টাকা।
কি বলেন,
আপনি তো নিজেই জিজ্ঞেস করলেন ফিক্সড প্রাইস।
ছয় হাজার? মৌলিক রং কি জানেন?
আপনি যদি আর একটা কথা বলেন তাহলে খুব খারাপ হবে।
না না না, আপনি ভুল বুঝবেন না। ইন্টারভিউ দেই তো, আগে এক জায়গায় জিজ্ঞেস করেছিল, উত্তর দিতে পারে, এই জন্য খুব ভালো মতো শিখে এসেছি। মানে রিক্সা চালকরাও না আজকাল বেয়াদব হয়ে গেছে। আগে কিন্তু মেয়েরা ডাকলে আসতো, এখন তাও আসে না।
এত ফাও কথা কোন কেন? যার যাইতে করবে যাবে, নাহলে না যাবে। আপা তা দেই।
আচ্ছা ভাই, আমাকে এখন এক কাপ চা দেন, আর সম্ভব হলে একটু কাপটা গরম পানি দিয়ে ধুয়ে দিয়েন, আর আলাদা চিনি দেওয়া দরকার।
আমাকেও আরেক কাপ চা দেন, আমারটাও গরম পানিতে সুন্দর করে ধুয়ে দিবেন, তোমাকে চিনি দিবেন। কিন্তু আপনার এই চিনির বয়মে তো চিনি অনেক কম। আমি ভাবছি যে কাপের ভিতরে চা খাবো না এই বয়মের ভিতরে চা খাবেন সেটা খাবো।
ভাই আপনি কি কথা না বলে থাকতে পারেন না?
কথা একটু বেশি বলি, আপনি কিছু মনে করবেন না, তবে ইদানিং সংযত থাকার চেষ্টা করছি। আপনিও কি পরীক্ষা হোসেন টাওয়ারের ইন্টারভিউ? হ্যাঁ, এই আমি ঠিকই ধরে ফেলেছি। আপনি হতাশ হবেন, আপনারটা হয়ে যাবে।
কি?
চাকরি চাকরি, তবে নিরাশ হবেন না। এই আমাকে দেখেন, বিশ বার ভাইবা দিয়েছি, তারপরেও কিন্তু আমি নিরাশ হইনি, ছাড়িনি।
চায়ের দোকানের অবস্থান হলো বিশতলা থেকে অল্প একটু দূরে। বিশতলা ভবনের মেলায় হোসেন গ্রুপে আজ চাকরির ইন্টারভিউ। ভাইবা দিতে এসে চায়ের দোকানে ঢুকেই আটকে গেছি আমি। বৃষ্টির কারণে যাওয়াও যাচ্ছে না। গা ভিজে ভাইবা দেবো কিভাবে? আশেপাশে রিক্সা পাওয়া যাচ্ছে না। এত সুন্দর মেয়ে কি রিক্সাওয়ালা না আমাকে কি আর নেবে?
মৌলিক রং, এটা ভুল করাবে না। রংধনুর সাত রং, ছোটবেলায় আমরা কিভাবে বলতাম? বেনিয়া সহ কলা, মেরি মাঝখানে স আর সবার শেষে লা, মিশলা, এটাই হচ্ছে মৌলিক রং, নীল সবুজ লাল।
ভাই, আপনার কথা শুনে আমার মাথা ধরছে। আপনি তো আপনার মতো থাকেন, রিভিশন দেন।
না না, আপনি টেনশন করবেন না, আপনার চাকরি হয়ে যাবে, মেয়েদেরকে দেওয়া হয়।
চাকরিতে বেশি কথা বলাতে কিন্তু কোনো প্রিভিলেজ। এই মানুষের সঙ্গে চাকরির কি সম্পর্ক?
অনেক সম্পর্ক আছে, অনেক সম্পর্ক। হ্যাঁ, ভাইবা দিয়েছি, আমার হয় না, মেয়ে মানুষের হয়ে যায়। হ্যাঁ, আমি বিশটার বেশি ভাইবা দিয়েছি, দশ বারের মতো আপনার মতো কারোর সাথে আমার দেখা হয়েছে, তাদের হয়ে গেছে কিন্তু আমার হয়নি। আর আমার বয়স হয়
বয়স কত আপনার? এক বছর আছে?
নাই, গ্রামের পড়ালেখা করেছি, ওখানে এক বছর বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার না বার আমার জীবনে আর ভাইবা আসবে না, এটাই আমার শেষ ভাইবা, আমি আর যেতে পারবো না। বয়স। আর এই বৃষ্টি, বৃষ্টিটাও একটা কুফা, এই বৃষ্টির সময় আমার কোনো ভালো কিছু হয় না।
মানে আপনার মেয়ে মানুষের জন্য কিছু হয় না, বৃষ্টির জন্য কিছু হয় না, আর বৃষ্টির সঙ্গে ভালো খারাপের কি সম্পর্ক?
আমার সত্যি বলছি, আমার জীবনে আর বৃষ্টি যতবার এসেছে ততবার খারাপ কিছুই বয়ে এনে। এই ছোটবেলায় আমি উষ্টা খেয়ে পড়ে গেলাম বৃষ্টিতে, আমি অবশ্য সার্ভাইভ করেছি। ওই যে বলে না এক ঠিক, আমার জন্য এক বৃষ্টি হবে না, আমি চাই আপনি হয়ে যান। আর ভাই সাহেব নিশ্চয়ই বসে করে আপনার চাকরিটা হয়ে যাবে।
ভাই সাহেব,
বিয়ে হয়নি? খুব ভালো করেছে, চাকরি হওয়ার পরেই একদম বিয়ে করে ফেলবেন। শ্বশুর বাড়িতে মান সম্মান, হ্যাঁ বয়স তার কম হলো না,
বয়স হয়েছে আপনাকে কে বললো?
না মনে হয়েছে বয়স হয় নাই। বাড়ি মেশানো চা খাওয়ার পর আপনার রাগ কমে যাবে।
আমি রেগে আছি আপনাকে কে বললো?
রেগে নাই দেখে তো মনে হচ্ছিল।
আচ্ছা দেন।
আপনি মন খারাপ করেন না, আপনার চাকরিটা হয়ে যাবে।
আবার চাকরি?
তা আমার চোখের সামনে কত মানুষের হয়ে গেল, আমার তো চাকরি হয় না। আর শোনেন, আমার সামনে কারো চাকরি হয়ে গেলে আমার খুব আনন্দ হয়।
অন্যদের চাকরি হওয়া দেখতে আপনার আনন্দ লাগে?
হ্যাঁ, আমি তো ফোন নাম্বার নিয়ে রাখি, তাদেরকে ফোন করি। প্রথম প্রথম খুব উৎসাহ নিয়ে কথা বলে, কিন্তু পরে আগ্রহটা হারিয়ে ফেলে। সত্যি কথা বলতে কি, অন্যের এই খুশি দেখে আমি সব আমার চাকরিটা কখন হবে। আম্মা,
ইন্টারভিউ শুরু হয়েছে বাবা?
এই তো কিছু শুরু হবে।
ঠিক মতো দিস.
আচ্ছা, শিলা কোথায়?
রান্নাঘরে।
আম্মা, এখানে বৃষ্টি হচ্ছে, তবে শিলা ছাড়া। রাখি দোয়া করে। আসসালামু আলাইকুম।
আপনার মা চাকরি হলে সবার প্রথম কাকে জানাবেন?
হ্যাঁ মা,
তারপর
আসলে কাউকে জানাবো না, একজনের সাথে দেখা করবো।
কার সাথে?
রিনা,
রিনা আপনার পছন্দের কেউ?
সে এখন বিয়ে হয়ে গেছে, ওনার সবুজকে বিয়ে করছে। আমার বন্ধু, আমার বন্ধু বিসিএস ক্যাডার, পড়ালেখায় ভালো, আবার কোটাটা হয়ে গেল। মানে মেয়ের বাবা মা তো আর সবুজকে রেখে আমার সাথে বিয়ে দেবে না।
তাহলে আপনি রিনার সঙ্গে কেন দেখা করবেন?
মানে অন্যের সুখ আমার দূর থেকে দেখতে খুব ভালো লাগে। ওই আমরা বিএমএ কলেজে পড়তাম বরিশাল একসাথে। ওকে অবশ্য মানুষ মানে ওকে খ্যাত্রিনা বলে ডাকতো।
কেন?
না, ওই ক্যাটরিনা কাইফ আছে না, ইন্ডিয়ান অ্যাক্ট্রেস, ক্যাটরিনা কাইফের শরীরের সাথে ওর কল্লাটা মানে ওর মা জোড়া দিয়ে ছেলে পেলে ফান করেছিল, ইন্টারনেটে দিয়েছিল, সেটা ছড়িয়ে গিয়েছিল। তো তখন ওখানে লেখা ছিল ক্যাটরিনা, লেখা নাই তো খ্যাত্রিনা, খ্যাত্রিনা। এটা নিয়ে রিনার খুব মন খারাপ হয়েছিল।
এটা কিন্তু ঠিক না। ইনফ্যাক্ট এটাকে
হ্যাঁ, ক্রাইম ক্রাইম কে করেছে জানেন? আমি জানি, কেউ না জানুক। এটা করেছিল সবুজ আমার, কিন্তু আমি কাউকে কখনো বলি নাই, কারণ রিনা শুনলে খুব কষ্ট পাবে। আর এখন তো আরো বলতে পারবো না, কারণ ওর জামাই বউ।
আচ্ছা থাক, কষ্ট পাবেন না, বলা যায় না, এই চাকরি হয়ে যেতে পারে, প্রাইভেট জব, তবে বেতন। আর আপনি যেই কাজে শত ভাবেন সেই কাজে আপনার সাফল্য আসবে।
করছি ইন্টারভিউ, ঠিক আছে? এটা নিয়ে যেতে হবে। আপনি করবেন কি চাচা? একে নিয়ে যাবেন, তারপরে যেখানে পৌঁছে দিবেন, পৌঁছে দেওয়ার পর আবার আসবেন, সে আমাকে নিয়ে যাবেন, ঠিক আছে? তুমি যদি এটা না করো তোমরা কামড় দিব। মজা করলাম, দুষ্টামি। নিয়ে যাও, ঠিক আছে? টাকা বাড়াই দিব, যান। প্লিজ প্লিজ প্লিজ, ইন্টারভিউ আপনার তো হয়ে যাবে।
মেয়েটিকে নামিয়ে দিয়ে আর ফেরত আসলো না। নিশ্চয়ই কামড় খাওয়ার ভয়, এছাড়া কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তো দিতে হবে।
আপনি শোভন?
জি স্যার, আমি শোভন। স্যার স্যার হালকা বেশি।
না, আপনি পুরোপুরি।
সরি স্যার, আমি Shobhan, masters in accounting, second class, Barishal B M A college.
আমি শিক্ষাগত যোগ্যতা জিজ্ঞেস করিনি, ওটা ভিতরে যায় বলবেন আমার সাথে।
স্যার আপনি কি করবেন, আমার মারবেন?
আপনি না বেশি কথা বলেন। এক মিনিট দাঁড়ান, এনেন ধরেন ধরেন, সোজা ওয়াশরুমে যান, এই শার্টটা পরবেন, দিয়ে মাথাটা পরিষ্কার করবেন, প্যান্ট দেওয়া সম্ভব না।
জি স্যার।
তারপরে সোজা ইন্টারভিউ বোর্ডে যাবেন।
আপনি এত ভালো স্যার, আমি স্যার ভুল বুঝেছি, আপনি আসলে অনেক ভালো স্যার। আমাকে কেউ এইভাবে কখনো এই যে ভিজে যাওয়ার পর স্যার এইভাবে স্যার নাই, শার্ট দিয়ে স্যার কেউ হেল্প করে নাই স্যার।
আরে আপনি তো অসম্ভব বেশি কথা, আর ইন্টারভিউ বোর্ডে একটু কথা কম বলবেন।
আচ্ছা, মৌলিক রং কি কি বলুন তো?
নীল, সবুজ, লাল।
গুড। এখান থেকে মাস্টার।
অবশেষে চাকরিটা আমি পেয়ে গেছি, তোমরা শুনছো?
এই খাতাটা নিন, ইন্টারভিউতে শোভন নামে একজন ছেলে আসবে, তাকে যা প্রশ্ন করবেন এই খাতা করবেন।
আচ্ছা।
শোনেন, এমন একটা ড্রেস দেখাবেন যেটা ছয় হাজারের উপরে, ছয় হাজার সাতশো আরো উপরে দেখান। কত বললেন? ও ছয় হাজার সাতশো, তো ছয় হাজার টাকার রুগী। দেখি সাদা কালারটা কিন্তু অদ্ভুত। এই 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 যে, এই আপনি কি কানে কম শুনে?
চেঁচাচ্ছেন কেন?
ও সরি, আমি চাইলাম না আপনাকে ডাকছিলাম। আপনার কানে কি সমস্যা? জোরে জোরে ডাকছি, আপনি শুনছেন না? আমাকে চিনতে পেরেছেন? আমি শোভন। বৃষ্টি আর কে গেলাম ইন্টারভিউ। মিসলা রংধনু সাত রং বেনিয়া সহকারে নি, তারপরে সহ, তারপরে লা, মিসলা সবুজ লাল, মনে আছে?
জি জি ভাই, মনে।
চাকরি হয়ে গেছে।
বাহ, কংগ্রাটস।
এই যে চাকরি, ছয় হাজার টাকা, সাতশো, ছয় হাজার সাতশো টাকা দিয়ে বোনের জন্য কাপড় কিনছি। আপনার দুটো কিনি। আপনার চাকরি হয়েছে?
আমার চাকরি তো আর হলো না।
মন খারাপ? মনের কোনো কারণ নেই, আপনার চাকরি আমি জোগাড় করে দিব। আমি শোভন।
ধন্যবাদ। আচ্ছা মামা, ওই মেয়েটা কি আসে এখানে?
কোন মেয়েটা?
ওই যে মিশলা।
আপনার চা।
আমি আসলে বাবার সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমার মনে হয় যে দশ মিনিটের মধ্যে।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি? হ্যাঁ, সেদিন আপনি চোখ পাল্টে দিয়ে চলে গেলেন। আজকে কিন্তু আমি আপনাকে মিষ্টি খাওয়াবো। তা এখানে কেন? কি আমি স্যারকে অনুরোধ করবো যাতে আপনার চাকরি হয়ে যায়।
আমি এখানে চাকরি খুঁজতে আসিনি, আপনাকে খুঁজতে আসছি।
হ্যালো, কি দরকার? হ্যালো, শুন।